প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো রাজবাড়ী জেলার দুটি মনোমুগ্ধকর পরিবেশের দুটি ভ্রমণ স্থান। একটি হচ্ছে উড়াকান্দি বিচ, মানে যেটাকে ইউকে বিচ নামে সবাই চিনতে পারে, এবং গোদার বাজারের পদ্মা নদীর তীর, যার ওই পারে আছে পাবনা জেলা অবস্থিত। এখানকার মনোমুগ্ধকর পরিবেশ এবং এখানে কিভাবে যেতে পারবেন সেটাই আজকের ভিডিওতে আমি বর্ণনা করব। আপনারা যদি রাজবাড়ী জেলার অধিবাসী হয়ে থাকেন বা আশেপাশের বিভিন্ন জেলার অধিবাসী হয়ে থাকেন, তাহলে একদিনেই এক ভ্রমণে আপনারা এক যাত্রাতেই এই স্থানটিতে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনারা দুটি পথ অবলম্বন করতে পারবেন। এক, রাজবাড়ী শহর থেকে ভ্রমণ করতে পারেন, অথবা আপনারা যদি রাজবাড়ির আউটসাইড মানে ঢাকা ফরিদপুর থেকে হন, সেক্ষেত্রে গোয়ালন্দর মোড় হয়ে বাইপাস পদ্মা নদীর তীর ঘেঁষে যে বাইপাস সড়কটি আছে সেখান থেকেও আসতে পারেন। গোদার বাজার এবং উড়াকান্দি ইউকে বিচ যে সড়কটি বেষ্টিত সেটি রাজবাড়ী শহররক্ষা বাঁধ নামেও পরিচিত। প্রথমেই বলি, রাজবাড়ী শহর থেকে আমরা গোদার বাজার কিভাবে যাব। শহর থেকে যদি আমরা যেতে চাই তাহলে ইউকে বিচের আগে গোদার বাজার পড়বে, মানে গোদার বাজারের দূরত্ব হবে 2 কিলো থেকে 3 কিলো এবং উড়াকান্দি বিচ হলো রাজবাড়ী শহর থেকে 5 থেকে 6 কিলো। রাজবাড়ী শহর রেলগেট থেকে আমরা যে কোনো রিক্সায় 20 থেকে 30 টাকা ভাড়ায় গোদার বাজার যেতে পারবো এবং 50 থেকে 60 টাকা ভাড়ায় ইউকে বিচে যেতে পারবো। অপরদিকে আপনারা যদি গোয়ালন্দর মোড় হয়ে যান তাহলে জামতলা দিয়ে বেড়িবাঁধের রোড দিয়ে তখন গেলে আগে ইউকে বিচ পড়বে, পরে আপনাদের গোদার বাজারের পদ্মা নদীর তীর পড়বে। দুটোই পদ্মা নদীর তীরবর্তী, কিন্তু উড়াকান্দি যে পার্কটা আছে সেটা মনোমুগ্ধকর পরিবেশে আপনাদের ফ্যামিলি পার্ক হিসেবে পরিচিত। এখানে আপনারা ছুটির দিনে অবসর কাটাতে ঘুরে দেখতে পারেন। ইউকে বিচে 20 টাকা টিকিট এবং 20 টাকা পার্কিং এর সুব্যবস্থা করা আছে। গোদার বাজারে কোনো টিকিটের প্রয়োজন নেই, সেখানে পার্কিং এর সুব্যবস্থা আছে। তাই চাইলে আপনারা এই মনোমুগ্ধকর দুটি পরিবেশ থেকে ঘুরে আসতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।